আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি চার শতাধিক বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হচ্ছে, বিস্তারিত জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা। তার আগে অবশ্যই আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিলের প্রস্তাব করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইনের সংশোধিত খসড়ায় এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। এম এন এ জাতীয় পরিষদের সদস্য ও এম পি এ প্রাদেশিক পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত এই নেতারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ গঠিত হলে তাদের সদস্য হিসেবে মনোনীত করা হয়। তবে নতুন খসড়া আইনে তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করার প্রস্তাব করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকার চুরানব্বইতম সভায় এ সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এর পরিপ্রেক্ষিতে গত দশ মার্চ মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম সংশ্লিষ্ট খসড়ায় স্বাক্ষর করেন। সংশোধনীতে মুক্তিযুদ্ধের সময় রাজনীতিবিদদের পাশাপাশি আরও চার শ্রেণীর মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নতুন পরিচয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই চার শ্রেণীর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসে পেশাজীবী হিসেবে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচার চালানো, বিশ্ব জনমত গঠনে ভূমিকা রাখা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। দুই নম্বরে মুজিবনগর সরকারের অধীনে কর্মকর্তা, কর্মচারী, দূত ও অন্যান্য সহযোগী। তিন নম্বরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, কলাকৌশলী ও মুক্তিযুদ্ধকালীন সাংবাদিকরা। চার নম্বরে স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যরা। এই খসড়া কার্যকর হলে বিদ্যমান মুক্তিযোদ্ধা তালিকার অন্তত দশ হাজার ব্যক্তির পরিচয় বদলাতে হবে বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক সূত্র। যারা এতদিন মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়ে আসছিলেন তাদের নতুনভাবে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে তালিকাভুক্ত করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম গণমাধ্যমকে বলেন, বীর মুক্তিযোদ্ধা কেবল তারাই থাকবে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। রাজনীতিবিদরা সরাসরি যুদ্ধ করেননি, তাই তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে নতুন পরিচয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে কোনো মর্যাদা কমানো হয়নি, বরং মুক্তিযুদ্ধের ইতিহাসকে আরও সুনির্দিষ্ট করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিশিষ্ট ইতিহাসবিদ ও ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, আইন বদলে মুক্তিযোদ্ধাদের অবদান পরিবর্তন করা যায় না। এটি অপ্রয়োজনীয় এবং অপচয়মূলক উদ্যোগ। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারীদের স্বীকৃতি নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়। যদি কেউ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে সেটি যাচাই করে ব্যবস্থা নেওয়া উচিত। মানবাধিকার কর্মী ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামাল তিনি বলেছেন, মুক্তিযুদ্ধ ছিল একটি জনযুদ্ধ।
কেবল সাময়িক যুদ্ধ নয়, এই লড়াইয়ে রাজনৈতিক কূটনৈতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ঢালাওভাবে এমএনএ, এমপিএ ও গণপরিষদ সদস্যদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা পুনর্বিবেচনা করা উচিত। খসড়া আইনে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন সংজ্ঞায় বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন এবং মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন তারাই বীর মুক্তিযোদ্ধা। সংশোধনীতে রাজনীতিবিদদের নাম বাদ দেওয়ার পাশাপাশি মুক্তিযোদ্ধা তালিকায় থাকা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, সাংবাদিক, চিকিৎসক ও নার্সদের মুক্তিযোদ্ধার পরিবর্তে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। তবে সীমান্তবর্তী মুক্তিযোদ্ধা ক্যাম্পে দায়িত্ব পালনকারী চিকিৎসক ও নার্সদের স্বীকৃতি বহাল রাখা হয়েছে বলে জানিয়েছে উপদেষ্টা ফারুক আজম। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী ব্যক্তিদের স্বীকৃতি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যা ইতিহাসকে বিকৃত করার শামিল। মুক্তিযুদ্ধ একটি পরিকল্পিত সংগ্রাম ছিল, যেখানে রাজনীতিবিদরা মূল নেতৃত্ব দিয়েছেন। মুক্তিযুদ্ধ গবেষক ও বীর মুক্তিযোদ্ধা হারুনুর হাবিব বলেন, এটি মুক্তিযোদ্ধাদের জন্য অপমানজনক সিদ্ধান্ত। মুক্তিযুদ্ধ জাতির ইতিহাসের মীমাংসিত অধ্যায়, এটি নিয়ে বিতর্ক তৈরি করা অযৌক্তিক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তিনি বলেছেন, এই সিদ্ধান্ত ভালোভাবে পর্যালোচনা করা দরকার। আমি সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করব। মুক্তিযোদ্ধাদের নতুন যাচাই বাছাই। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত চোদ্দ আগস্ট মুক্তিযোদ্ধাদের তালিকা পুনরায় যাচাই বাছাই করার সিদ্ধান্ত নেয়। তবে এখন শুধু ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার পরিবর্তে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের মাধ্যমে অনেকের স্বীকৃতি বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রস্তাবিত আইন চূড়ান্ত অনুমোদনের পর যাচাই বাছাইয়ের মাধ্যমে নতুন তালিকা এটি কার্যকর হলে বেসামরিক গেজেটে অন্তর্ভুক্ত প্রায় দুই লাখ মুক্তিযোদ্ধার মধ্যে অনেকের স্বীকৃতি হারানোর সম্ভাবনা রয়েছে। বর্তমানে আইনে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত স্বাধীনতার জন্য যে লড়াই হয়েছে তা মুক্তিযুদ্ধ। এতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণায় সাড়া দিয়ে যারা অংশ নিয়েছেন তারা মুক্তিযোদ্ধা। কিন্তু নতুন খসড়ায় মুক্তিযুদ্ধের সংজ্ঞায় বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তারাই মুক্তিযোদ্ধা। এই পরিবর্তনের ফলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক নেতাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বলেন, পরিষদের সভায় এই খসড়া অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। এরপর এটি অধ্যাদেশ আকারে প্রকাশের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এই নতুন খসড়া আইনের ফলে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি ও মর্যাদা সংক্রান্ত ব্যাপক পরিবর্তন আসবে। এটি বাস্তবায়িত হলে মুক্তিযোদ্ধাদের তালিকায় এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে বড় ধরনের বিতর্ক সৃষ্টি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।